শুভ সকাল বন্ধুরা, পূজা লাইফস্টাইলে আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে এলাম। আজকে হচ্ছে সোমবার। কালকে গণেশের খবরটা শোনার পর থেকে মন সত্যি ভালো নেই, কিন্তু কিছু করার নেই, কাজ তো করতেই হবে আর সব কিছুর সাথে নিজেকে তাল মিলিয়ে চলতেও হবে। আমি যদি ভেঙে পড়ি তাহলে গণেশ আরও বেশি ভেঙে পড়বে। তাই গণেশের মনকে শক্ত রাখতে নিজের মনে হাজার ঝড় চললেও ওকে বলতে হয়েছে এটাই যে সব ঠিক হয়ে যাবে। জানি ঠাকুরের আশীর্বাদ থাকলে সব একদিন ঠিক আবার হয়ে যাবে, কিন্তু তবুও যেন মনের মধ্যে চলছে একটা অশান্তি। সত্যি কথা বলতে এই অশান্তিটা কাউকে বোঝানোর নয়, যাকে বোঝাবো সেই আজকে অসুস্থ, তাই তার হওয়া অসুস্থের এই অশান্তি আর কাকে বোঝাবো। কলমি শাকগুলো দেখেছো শুকিয়ে কাঠ হয়ে গেছে, ফ্রিজে রাখার আর টাইম পাইনি গো, ওই বাইরেই পড়েছিল। একটু রচা আমার জন্য, মনাকে জিজ্ঞেস করলাম খাবি, বললো না। তো চলো এখন দুটো বিস্কুট দিয়ে একটু চাটা খাই, রাত্রেকাল কিছুই খাইনি, এখন খুব জোর খিদে পেয়েছে, মনাও কিছু খায়নি। এইখানে মাদুর পেতে দিয়েছি, পড়তে আসবে সব এক্ষুনি। আর এদিকে ওষুধগুলোকে রেডি করেছি, যেগুলো মানুষ খেয়ে যাবে নিয়ে যাবে। চা নিয়েছি, মনা এই যে উঠেছে, মনা যাবে এখন স্নানে, গরমে ঘেমে নিয়ে ও এখন ঘুম থেকে উঠে আগে দৌড়াবে হলো স্নান করতে, তাই তো এখনও দৌড়াচ্ছে স্নানে।
আমিও ঘেমে নিয়ে অস্থির, তবে আমি টিউশনি পড়াবো, তারপরে গিয়ে স্নান করবো। দেখো পুরো ঘেমে গেছি, উফ, যতই ফ্যান চলুক শুধু মানে ঘামই বেরিয়ে যাচ্ছে। সকালে টিফিনে রয়েছে আমাদের দুধ মুড়ি, এই গরমে একদম হালকা হালকা সব খাবার। তা মনার মনাকে দিয়ে দিই। স্নান কমপ্লিট করলাম, আর ওদিকে কারেন্টটা চলে গেছে। কি বলবো আর, গরমের মধ্যে মনা এই ঘরে বসে পড়ছে, জামা কাপড় দুটো একটা তুলে এনে ঘরে মেলেছি, নাহলে রং জ্বলে একাকার কাণ্ড। আর এদিকে গলা করছে পুরো খুসখুস, কি অবস্থা সত্যি। এখন হচ্ছে গার্গেল করবো সবার আগে, কালকে দিয়ে বলে যাচ্ছি কিন্তু গার্গেল একবারই করেছি কালকে, এখন গার্গেল না করলে আর হবে না। গণেশ সকালে কাজে গেছে, গিয়ে ফোন টোন করেছিল। কি রোদ উঠেছে বাইরে। মনাকে একটু ফল কেটে দিচ্ছি, আপেল, ওই আমিও এক টুকরো এখান থেকেই খেয়ে নেব। আজকে পুরো ভিডিওটা ভয়েস ছাড়াই বোধহয় হয়ে গেল। কী করবো বলো, ভয়েস দেওয়ার মতন মন মানসিকতা কোনোটাই নেই, মনটা একদম ভালো নেই। এখন বাজে হলো বেলা বারোটা, মনার অনলাইন ক্লাস শুরু হয়েছে। মনার কিন্তু ছুটি নেই, মনার অনলাইন ক্লাস হবে এগারোটা থেকে সেই সাড়ে চারটে অবধি। তো অনলাইন ক্লাস হচ্ছে, আমি কোনো ভিডিও এখন আর করতে পারবো না। তো চলো কী কী কাজ বাকি সেটা তোমাদেরকে একটু দেখাই। এখন এই বোতলগুলো দেখতেই পাচ্ছ সব চারিদিকে ছড়ানো, এগুলোকে জলের জল পূর্ব ভরে কোনোটা ফ্রিজে ঢোকাবো, কোনোটা এমনি রাখবো। ফ্রিজের জল আমি একদমই খেতে পাচ্ছি না, আমার যা গলার কন্ডিশান হয়েছে একেবারেই খারাপ হয়ে গেছে কন্ডিশান, কেন যে হলো আমি নিজেও জানি না। আর সবজি কাটবো, কালকে সবজি কাটবো, সবজি কেটে সবজি গুছাবো, আর এদিকে আলনার জামা কাপড় ভাঁজ করবো। প্রচুর জামা কাপড় কালকে গোটা দিন চলে গেছে, জামা কাপড় আমি ভাঁজই করতে পারিনি, বুঝলে। এই তিনটে বড় বড় কাজ এখন আমি করবো। আর মনাদিকে অনলাইন ক্লাসটা মনার করতে থাক, আর কি করবে এই অনলাইন ক্লাসে চক্করে পড়ে আমার ফোনটা হ্যাং করবে, আর কিছুই না।
তুমি যা বলেছো আমি তাই শুনেছি। আজ আমি বলবো, তুমি শুনবে। কোনো কথা তোমার।
ও সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠলাম, আর সন্ধ্যা পুজো দেইনি, কারণ পুজো দিতে আমি পারবো না। গণেশ সকালে পুজো দিয়ে গেছে, আর এসে আবার গণেশকেই পুজো দিতে হবে। মানে ঘুম থেকে উঠে কোনো দিশা পাচ্ছি না, মনে হচ্ছে আটটু ঘুমাই, প্রচণ্ড চোখে ঘুম, গরমে ঘুমাতে পারছি না, টেনশানে ঘুমাতে পারিনি। এখন আমার মনে হচ্ছে শুধু ঘুমাই আর ঘুমাই, কিন্তু শুধু ঘুমাই আর ঘুমাই ভাবলে তো চলবে না। চা বানিয়েছি, এই যে চা, সাথে নিলাম একটা বিস্কুট। এখন চা বিস্কুট খাবো। তার আগে গার্গেল করলাম, গলার অবস্থা খারাপ হয়ে গেছিলো, গার্গেল করলাম। সকাল দিয়ে করবো করবোই করে যাচ্ছি, আলটিমেটলি করে আর উঠতে পারিনি। যাই হোক গার্গেল করলাম, এখন চা বিস্কুট খাবো। আর মনা এখন অবধি ঘুমাচ্ছে, ঠিক আছে ঘুমাক, একটু পরে ওকে ডাক দেবো। সবে পাঁচটা বাজে, সাড়ে পাঁচটা দিয়ে পড়তে আসবে।
এখন বাজে হলো রাত্রি সাড়ে দশটা, আর গণেশ এসছে এক ঘন্টা মতো হবে। যে দুজনে এখন খাচ্ছে। এদিকে গণেশের আগে ওষুধ ছিল, সেই ওষুধগুলো খেলো, তারপর খাবার খাচ্ছে। আর একটু দেরিই হলো, কারণ আমি একটু আলু ভাজলাম, তারপরে সকালে শুধু মাছের ঝোল ছিল। মনা আবার মাছের ঝোল দিয়ে রাত্রে খাবেন না, ওনার জন্য একটু আলু ভাজলাম। আর এদিকে গণেশও খাচ্ছে, এদিকে মনা খাচ্ছে। ওরা খেয়ে উঠলে তারপর আমি খাবো। ওই ঘরে টিভি চলছে। আর আজকে গরমটা একটু তুলনামূলক কম আছে, তাই ভালো লাগছে। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্রথম থেকে শেষ অবধি দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আর ভিডিওটা ছেড়ে দেওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছে। আমার চোখে শুধু ঘুম, মনে হচ্ছে ঘুমাই পড়ে পড়ে।